হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আপনার একটা লাইক যে আমাদের কাছে কত মূল্যবান সেটা বলে বোঝাতে পারবো না। আপনার একটি লাইকের জন্য আমাদের এই ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে যাবে। সবাইকে মিষ্টি স্নিগ্ধ সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আমার বেলকনি বাগানে কিন্তু ছোট ছোট বেশ কিছু ফুল ধরেছে, মাশাআল্লাহ। কয়দিন আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালোই লাগছিল। আজকে কিন্তু অনেক বেশি রোদ উঠে গেছে। সকালবেলা রোদের তেজে কিন্তু মনে হচ্ছে যে আবার সেই আগের মতো গরম শুরু হয়ে যাচ্ছে। একটু টেম্পারেচার কম থাকাতে কিন্তু জনজীবনে একটু স্বস্তি এসেছিল। আমাদের এই খয়েরি কালারের নয়নতারা গাছ কিন্তু সবগুলো মরে গিয়েছিল। ঈদের মধ্যে যখন বাড়িতে গিয়েছিলাম টানা সাত আট দিন পানি দেওয়া হয়নি, যত্ন করা হয়। এই গাছটা বীজ থেকে একাই হয়েছে, আর এটাতে আলহামদুলিল্লাহ এই কালারটা এসেছে। যাক, এটা দেখে সকাল সকাল মনটা একদম খুশিতে ভরে গেল। আমার প্রিয় কালারের নয়নতারাটা আমার মানে বাগানে আবার ফিরে এসেছে। আমাদের সেই মরা পিটুনিয়া গাছটা আবার ফুলে ফুলে ভরে উঠেছে। ডেন্টাস ফুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, এত সুন্দর হয়ে ফুটেছে। তো পর্তুলিকাও কিন্তু ফুটেছে এবং দেখতে ভালোই লাগছে। আর আমি আমার সেই মেরুন কালারের পর্তুলিকার অপেক্ষা করছি, আল্লাহ আল্লাহ যেন ওই ফুলটা আবার ফিরে দেয়। আমাদের একটা ভিডিওতে এক আপু জিজ্ঞেস করেছিলেন এই ফুলগুলোর নাম কি। এই ফুল গাছটার নাম হচ্ছে কাটা মুকুট, এটাকে ইউফোরবিয়াও বলা হয়। এই গাছটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ফুল ফোটে, আর সারা বছরই এই গাছটাতে ফুল ফোটে। আর আলহামদুলিল্লাহ এই গাছটা কিন্তু বেশি পানি লাগে না, অল্প পানিতে ভালো থাকে। আর আমার এই এই ফুল গাছটার আর কি চারটা কালার আছে আমার বাগানে। প্রথমটা ছিল একটু গোলাপি টাইপের, এইটা একটু আর একটু ভিন্ন কালারের। এই গাছটাতে আরেকটা একটু অন্যরকম ফুল ফোটে। আর এই যে এইটা হচ্ছে হলুদ হলুদও হয়, আবার মাঝে মাঝে একটু পিঙ্ক কালারের হয়ে যায়, কিন্তু এটার ফুল হচ্ছে ছোট আর হচ্ছে মানে বোটাগুলো লম্বা লম্বা। তবে এই গাছটাতে সারা বছরই অনেক ফুল থাকে, মানে সবচেয়ে বেশি ফুল সবগুলোর মধ্যে এই গাছটা সবচেয়ে বেশি ফুল দেয়।
আজকে কিন্তু আগে আগে আমার ভাত রান্না করা হয়ে গেছে। আর ভাতের মধ্যে আমি মিষ্টি কুমড়া দিয়েছি। একদম গতকালের এক ভিডিওতে আপু বলেছিলেন যে হচ্ছে ভাতের মধ্যে কোনো কিছু সিদ্ধ করে দিলে তো একদম ভাতের সাথে সিদ্ধ হয়ে যায়। তো আমি কিন্তু আজকে মিষ্টি কুমড়া দিয়েছি, এটা কিন্তু আসলেই খুব ভালো আইডিয়া। আর তাড়াতাড়ি কিন্তু একসাথে সিদ্ধ হয়ে গেছে, আর এটার জন্য আলাদা করে এক্সট্রা করে কোনো ঝামেলা করতে হচ্ছে না। আর এখানে অল্প একটু ডাল আছে, এটা এখন খাবো। আর পরবর্তীতে ডাল যেটা খাবো সেটা হচ্ছে আমি এই যে বাটিতে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই খাবো। তো মানে যেটা হয়, ডাল হচ্ছে যখন পাতিলে থাকে এবং বারবার জাল দিতে দিতে এমন ঘন হয়ে যায় যে ওইটা আর খেতে ভালো লাগে না, দেখা যায় যে খেয়ে আরাম পাওয়া যায় না, যেটা আসল কথা। তো আমি হচ্ছে ডাল রান্না করে দুই তিনটা বাটিতে এরকম অল্প অল্প করে রেখে দেই, যেন যখন দরকার হয় ঠিক তখনই বের করে নিয়ে আমরা খেতে পারি। তো আজকে এটা বের করলাম, আর একটু পরে যখন বরফটা গলে যাবে তখন জাল দেব। তো রেখে দিয়েছি আপাতত। মানে দুধ ভিজিয়ে রেখেছিলাম, একটু বেশি টাইম ভেজানো হয়ে গেছে, এই কারণে এই যে দুধগুলো কিন্তু কেটে গেল। আসলে দেখে একটু মনটা খারাপ হয়ে গেল, এতগুলো দুধ মানে এরকম ভাবে কেটে গেল। আসলে এত আগে বের করে রাখা ঠিক হয়নি, কিন্তু কি আর করা। এখন ভাবছি এই কাটা দুধটা কি করব, আমি তো বুঝতেছি না এটা আসলে। আপনারাই বলেন তো প্লিজ, এটা কি করা যায়। আর যদি এটা মানে কেমন একটা কটু কটু গন্ধ লাগছে, বুঝতেছি না এটা কি করা যায়। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আগে যেখানে দৌড়াই সেটা হচ্ছে রান্নার রুমে, কারণ রান্নার সবগুলো হতে হতে অনেক সময় লাগে। তো এই কারণে আর বেডটা কোনো রকমভাবে রেখেই চলে যাই। তো এখন একটু ঝেড়ে নিচ্ছি, মশারিটা তুলেই তারপরে আমি রান্নার জন্য রান্নার রুমে চলে যাই আর ভাত উঠিয়ে দেই। ভাত উঠানোর শেষে তারপরে যখন একটু ফ্রি হই, ফ্রেশ হয়ে এসে তারপরে কিন্তু আমি বেডগুলো গোছাই। তবে এত পরিষ্কার করার পরেও যে এত ধুলো ময়লাগুলো যে কোথায় থেকে আসে সেটাই জানি না। মানে ধুলো ময়লা আসবেই, বাসায় কেউ না থাকলেও ময়লা হয়, আর থাকলে তো আরও বেশি ময়লা হয়। তবে এটা আর একটা সুবিধা, সেটা হচ্ছে নিয়মিত পরিষ্কার করলে কিন্তু ধুলো ময়লাগুলো কম হয়, আর পরিষ্কার করতেও কিন্তু কষ্ট কম হয়।
আমি সোফাটাও একটু ভালো মতো ঝেড়ে নিলাম। যখনই সম্ভব হয় ঝটপট যদি একটু ফার্নিচারগুলো মুছে নেওয়া যায় নিয়মিত, তাহলে কিন্তু এগুলো ময়লাই পড়ে না। এই যে যেমন এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, যখন হচ্ছে ওয়ার্ডরোবের কাপড় চোপড়গুলো আমি হচ্ছে গুছিয়ে নেই, সেই দিন পরিষ্কার করেছিলাম। আর মাঝখানে কিন্তু দুইটা দিন চলে গেছে, এখনও কিন্তু পরিষ্কারই আছে। তো আমি যখন এরকম পরিষ্কার করছি তখন কিন্তু এটা পরিষ্কার করতে আর বেশি সময় লাগবে না, কষ্টও হবে না। কিন্তু যদি একটা না অনেক দিন এভাবে রেখে দেই, দেখা যাবে যে আবার দাগ পড়ে যাবে, আর পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাবে। ড্রেসিং টেবিলটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছিলাম ওই দিনই, এটার ভিডিও করে দেখাইনি। তো ড্রেসিং টেবিলটাও কিন্তু এখন ভালোই পরিষ্কার আছে, একদম সুন্দর পরিষ্কার আছে কিন্তু। এখন শুধু একটু আমি হালকা মুছিয়ে নিচ্ছি, তাই কিন্তু ভালো মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। লাকি ব্যাম্বু গাছটা মানে কেমন হয়ে যাচ্ছে বুঝতেছি না, এটা কিভাবে যত্ন করব। অনেক মানে মনটা খারাপ হয়ে যাচ্ছে, আমার প্রিয় গাছটা এরকমভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো যে বেডসাইড টেবিলের উপরে ব্যাম্বু গাছটা রেখেছিলাম, তো সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এটা কিন্তু আসলে পরিষ্কার করেছিলাম, এই জন্য এখন এত বেশি ময়লা নাই। সেটা যখন মাঝে মাঝে আর কি নিয়ম করে পরিষ্কার করা যায় তখন এগুলোর কিন্তু ময়লা টয়লা এত পড়ে না। আমি কিন্তু বাকি অন্যান্য ফার্নিচারগুলো গুছিয়ে নিয়েছি, তো সেগুলো আর আজকে শেয়ার করলাম না। আর অন্যান্য কাজগুলো কিন্তু ঝটপট গুছিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু একটু সময় কম, এখানে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো যেখানে থাকুন, প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।